আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আমি ক্লিক ডে এবং ফাইল সাবমিটের সকল কিছু জানিয়ে দিব এবং কি কি লাগবে সেগুলাও আপনাদের মাঝে আমি জানিয়ে দিব। আবেদন করতে কিভাবে আবেদন করতে হয়, কি কি লাগবে সকল কিছু জানিয়ে দিব। ফর্ম পূরণ করতে এক নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত ফর্ম পূরণ করতে হবে। এই যে ক্লিক ডে গুলা রয়েছে সেই ক্লিক ডে ডেটগুলা বলি। বারো তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে কৃষি ভিসার জন্য আবেদন করতে পারবে, মানে ক্লিক দিতে পারবে। নয় তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে সিজনাল ট্যুরিজম সেক্টরের জন্য আবেদন করতে পারবে। ষোলো তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে নন সিজনাল স্পন্সরের জন্য আবেদন করতে পারবে। আঠারো তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে ডোমেস্টিকের জন্য আবেদন করতে পারবে, মানে ক্লিক দিতে পারবে। এটা হচ্ছে ডেট। অনেকে আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক করে, ভাইয়া কিভাবে আবেদন করব, কার মাধ্যমে আবেদন করব, এরকম অনেক কিছুই বলে। আমি প্রথমত বলবো আপনারা কার মাধ্যমে আবেদন করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যেটা আবেদন করতে কি কি লাগে। প্রথমত কৃষি ভিসা এবং স্পন্সর ভিসা এবং ট্যুরিজম যে ভিসাগুলা, এগুলার জন্য আপনাদের যে কাগজগুলা লাগবে, প্রথমত হচ্ছে উকিল ধরতে হবে। ইতালিতে যে কোনো একটি স্ট্রং মালিক দেখে আপনাদের উকিল ধরতে হবে এবং সেই উকিলের মাধ্যমে আপনার ফাইল সাবমিট করতে হবে। এবং ফাইল সাবমিট করতে আপনাদের যেমন খরচ হয়, সেই ক্ষেত্রে উকিলের এই দেশে একটি উকিলের মাধ্যমে কাজ করতে গেলে সেই উকিলকে দুশো থেকে দুশো পঞ্চাশ ইউরো দিয়ে তাদেরকে কাজ করাইতে হয়। এরপর আছে আপনার যদি ফাইলটি ভালোভাবে স্ট্রংলি ভাবে সাবমিট করতে হয়, সেক্ষেত্রে আপনার আলেজ্জা দিতে হয়। আলেজ্জা দেওয়ার ক্ষেত্রে আপনার সাবমিটগুলা স্ট্রং হবে। আর যদি আপনি আলেজ্জা না দেন, আপনার যে ফাইল সাবমিটটা আছে এটা স্ট্রং হবে না, কিন্তু আপনি সাবমিট করতে পারবেন কাগজগুলা। সেই ক্ষেত্রে যদি আপনি আলেজ্জা দেন তাহলে আপনার প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো লাগবে আলেজ্জা দেওয়ার জন্য। এবং সরকারি যে একটি ফি আছে এটা দুশো থেকে আড়াইশো ইউরো ফি থাকে। টোটাল আপনি আলেজ্জা বাদে উকিলের খরচ এবং সরকারি ফি দিয়ে বর্তমান সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়ে থাকে। এর সঙ্গে যদি আপনি আলেজ্জা দিয়ে থাকেন তাহলে আপনার প্রায় এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়ে থাকে। এটা হচ্ছে বর্তমান দু হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করছেন তাদের এরকম খরচ পড়বে।
অনেকেই ভাবে হয়তো Italy ছাড়া দেশের বাইরে থেকেও আবেদন করা যায়। না, দেশের বাইরে থেকে আবেদন করা যায় না। আপনার আবেদন করতে হলে ইতালিয়ান মালিক দেখে যে মালিকের মাধ্যমে আবেদন করবেন সেই মালিকের ওদের পার্সোনাল উকিল থাকে, সেই উকিল দিয়ে আবেদন করতে হয়। কিন্তু অনেকেই বলে ভাইয়া তাহলে এই যে বিভিন্ন এজেন্সি ফাইল জমা নিচ্ছে এটা কিভাবে নাই? এই এজেন্সিগুলা যারা ইতালিতে থাকে তাদের সঙ্গে এক কন্ট্যাক্ট করে যে আমার ফাইলগুলা জমা দিবেন। এই এজেন্সিরা যারা ইতালিতে থাকে এই ইতালির লোকজন গিয়ে মালিকের সঙ্গে কথা বলে এবং মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে ফাইলগুলা জমা দিয়ে থাকে। তবে সব থেকে ভালো বিষয় হচ্ছে আপনার ইতালিতে পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে আপনার ফাইলগুলা জমা দিবেন। এজেন্সির মাধ্যমে জমা দিলে আপনাদের যে ক্লিকটা, এই ক্লিকটা লং টাইমে হয়ে থাকে, আর লং টাইমে হয়ে থাকলে নুলুস্তা ওঠার সম্ভাবনা খুবই কম। এই জন্য পরিচিত কাউকে দিয়ে, নিজস্ব মাধ্যম দিয়ে, নিজস্ব তাদের মালিকের উকিল দিয়ে যদি আপনার ফাইলটা ক্লিক দেওয়া হয় তাহলে আপনার নুলুস্তা ওঠার সম্ভাবনা বেশি থাকে এবং কাগজপাতিগুলোও ফ্রেশ থাকে। এজেন্সিদের মূল কাজ আপনাকে ক্লিক দিয়ে দিল, আপনার টাইমটা কত পড়লো বা কি পড়লো এটা ওদের কোনো ফ্যাক্ট না। আর আপনারা ভালো করেই জানেন এই আবেদনের যে টাকাটা এটা কিন্তু নন ফেরতযোগ্য। সবারই ইচ্ছা থাকে ইতালিতে আসার জন্য। এই জন্য আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন নিজস্ব কাছের লোক দিয়ে আবেদন করবেন, দালাল থেকে দূরে থাকাই ভালো। এরপরেও যদি আপনারা কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও।